এখন মা আর ছেলে আমরা দুজনে মিলে পড়াশোনা করছি।
হাতি মা মা হাতি জঙ্গলে, মা জঙ্গলে একটা হাতি আছে, জঙ্গলে দেখছি বড় হাতি, এখানে একটা জিরাফ জঙ্গলের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ মা, তাই মা, তাই সত্যি তাই।
এবার বাঘ জঙ্গলের মধ্যে। এটা কি
হ্যাঁ, এটা হচ্ছে উট পাখি।
পাখি জঙ্গলে দেখি।
হ্যাঁ, এটা টার্কি মুরগি, তুর্কি মুরগি। এই জায়গায় একটা টার্কি মুরগি আছে না আমাদের এই বাসার পাশে, তিনটা টার্কি মুরগি, তুমি দেখছো না?
হুম, না
সেই টার্কি মুরগি এই যে। এটা হচ্ছে শকুন।
কুকুর।
হ্যাঁ, আর এটা হচ্ছে মৌটুসি, হামিং বার্ড।
হুম, মা এগুলো এগুলো
হ্যাঁ, ভালচার, শকুন।
তখন না, এগুলো একটা বাঘ ছাড়া।
তাই কোথায় গেল এই বাঘ?
হ্যাঁ,
কোথায় গেল? এই যে বাঘ, এই যে বাঘ। বইয়ের কি অবস্থা বন্ধুরা, বই একটাও ঠিক নাই, একটা দুইটা করে পাতা আছে, সেগুলো কুড়াই টুকরাই পড়তেছে। আচ্ছা, এইটা বাঘ। আচ্ছা, টাইগার মানে
বাঘ
লায়ন অর্থ,
সিংহ ছাড়া,
ক্যাট অর্থ,
বিড়াল ছাড়া,
ডগ অর্থ,
কুকুর ছাড়া,
ইয়ে কাউ অর্থ,
গরু ছাড়া,
ছানা বলতে হবে, জ্যাকেল অর্থ, জ্যাকেল, জ্যাকেল
বাঘ সেখানে মানে শিয়া,
ইয়ে শিয়াল, ডিয়ার অর্থ
হরিণ, দবি,
ও বাবা হরিণ। আমার আব্বা তো সব পারে, আমার আব্বা তো ফার্স্ট হবে, সব পারছে মাশাল্লাহ।
হরিণ। এটা কি? হ্যাঁ, এটা
কোনটা? এইটা, এইটা হচ্ছে টুনটুনি পাখি। জানো টুনটুনির একটা ছড়া আছে সায়ান, আমরা ছোটবেলায় বলতাম, টুনটুনি পাখি নাচো তো দেখি, না রে বাবা নাচবো না, পড়ে গেলে বাঁচবো না। তুমি পারো এটা?
হ্যাঁ, জানে জানে
তুমি বলো তো। হ্যাঁ বলো, জানি জানি পারো তুমি। আচ্ছা বলো, জনি জনি বলো তো।
জেন বই পড়ি না।
হ্যাঁ জনি জনি বলো তো।
আর এটা কি?
জনি জনি ইস পাপ্পা। এটা মাছরাঙা।
এটা মাছরাঙা কি খায়?
হ্যাঁ মাছ খায় মাছরাঙা, জানো কি করে?
হ্যাঁ
মাছ খায়। তোমার নানু বাড়ির সামনে যে পুকুরটা আছে না, ওই পুকুরে পুঁটি মাছ সকালবেলা এরকম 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 ভাসে, বুঝছো?
হ্যাঁ
সেই মাছরাঙা ওই যে আম গাছ আছে না নানু বাড়ির যে আম গাছটা, ওই আম গাছে বসে থাকে, হুম বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
ওই মাছরাঙা পাখি পরে অনেকক্ষণ ধরে এরকম তাকাই থাকে, যখন মাছগুলো ভাসে টুক করে এরকম করে, দেখছো লম্বা ঠোঁট না, এই ঠোঁট দিয়ে টুক করে এরকম উঠে নিয়ে যায় মাছ, তারপরে ডালে বসে খায়।
হ্যাঁ
তোমাকে যখন আবার আমরা বেড়াতে যাই দেখাবো। এইটা কি পাখি বলো তো?
রং পাখি, রোল পাখি, দোল পাখি, দোল পাখি।
এটা কি বলো তো? দোয়েল পাখি। মাশাল্লাহ, আমার আব্বা দোয়েল পাখি চেনে। দোয়েল পাখি আমাদের বাসায় আসে না একটা, খাটের নিচে আসে, তুমি ঘুমাই থাকো ওই খাটের নিচ দিয়ে ঘোরাঘুরি করো ওই পাশে, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর। আমার আব্বা অনেক কিছু পড়তে পারে। দেখি ফল আছে নাকি তোমার বইতে? ইয়ে আছে আছে, এটা কি ফল?
ফল নাই, ফল কাঙ্গুলু।
হুম, এটা কি ফল?
হুম, এটা একটা কাটা।
কাঁঠাল। তারপরে এটা কি?
হ্যাঁ, পেঁপে,
পেঁপে। এটা নো, এটা কি ভালো করে দেখো তো, এটা কি তুমি খেয়েছো আজকে?
কামা। হ্যাঁ, আম খাইছি,
আম। এটা কি?
এগুলো পালা খাইছি,
ইয়ে, এটা
আর আপেল খাইছি, ইলিশ খাইছি,
আপেল। ইয়েস। এটা এ মাশাল্লাহ। এবার বলো জ্যাকফ্রুট অর্থ?
কাঁচা খাইছি।
পাপায়া,
বাবা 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 ম্যাঙ্গো
পেঁপে, ম্যাঙ্গো, আম, গুয়াভা, পেয়ারা, অ্যাপেল, লিচি,
আম বাবা পেয়া আপেল সি
লিচু।
লিচু।
মাশাল্লাহ, আমার আব্বু অনেক পড়াশোনা করছে।